জন্য অসম্ভব সাফল্য কামনা করি। আশা করছি সবাইকার দারুণ লাগবে ছবিটা। প্রেমের ছবি, দুঃখের ছবি, বিরহের ছবি, মন ভালো লাগার ছবি, মন খারাপ করার ছবি, মন ভেঙে যাওয়ার ছবি, সব মিলিয়ে হচ্ছে। তো সেরকম একটা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে চলচ্চিত্র খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো। সকল দর্শক অনুরোধ থাকবে ভিডিও দেখার জন্য। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দর্শক সাথে আমরা কথা বাড়াবো না, আমরা শাকিব খানের চলচ্চিত্র ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
ব্যাপার। তো বেশি কিছু বলতে চাই না ছবিটার ব্যাপারে। আমি শুধু এইটুকুনি বলতে পারি যে ছবিটা এমনই একটা গল্পর ওপরে ছবিটা, যেটা আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে এরকম ঘটনা ঘটে। প্রেমের গল্প তো আছেই, ডেফিনেটলি প্রেমের গল্প তো প্রত্যেকটা ঘরের মধ্যেই আছে, কিন্তু
শাকিব খানের BORBAAD সিনেমা নিয়ে লাইভে এসে কোয়েল মল্লিক এমনভাবে যে প্রশংসা করবে এটা আসলে অসম্ভব, এবং সেই প্রশংসাটা এত চমৎকার যে কোয়েল মল্লিক লাইভে সরাসরি বলেন সুপারস্টার শাকিব খানের সিনেমা দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, এক কথায় অসাধারণ। কোয়েল মল্লিক বলেন যে একটা হিরো যার সিনেমাতে সুখ দুঃখ প্রেম প্রীতি ভালোবাসা সব কিছুই আছে, এবং সেই সিনেমাটা সুপারস্টার শাকিব খানের। আপনারা সবাই হলে গিয়ে সিনেমাটা দেখবেন, আশা করি আপনাদের কাছে চমৎকার লাগবে। এখন কথা হচ্ছে কোয়েল মল্লিক কেন শাকিব খানের সিনেমার প্রমোশনাল কন্টেন্ট বানাচ্ছে? কারণটা হলো বাংলাদেশের নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের আপকামিং সিনেমা BORBAAD এর প্রডিউসারদের মধ্যে অন্যতম কোয়েল মল্লিকের হাজব্যান্ড।